আপনি বিগত আমরা একজন বিজ্ঞ আইনজীবীকে হারালাম।
নিঃসন্দেহে একজন প্রাজ্ঞ বিজ্ঞ আইনজীবী, আমাদের জ্যেষ্ঠ আইনজীবী, আইন অঙ্গনেরই শুধু একজন মুরব্বী নন, পিতৃতুল্য পিতৃতুল্য মানুষ। এবং এটা শুধুমাত্র বিএনপির ক্ষতি নয় বা কিছু মানুষের জন্য এটা ক্ষতি নয়, এটা সারা দেশের জন্য, বিশেষ করে আইন অঙ্গনে একটা বিরাট শূন্যতার সৃষ্টি হলো। এই ধরনের একজন গুণী প্রাজ্ঞ আইনজীবী এত তাড়াতাড়ি পৃথিবী থেকে চলে যাবেন, এটা একেবারেই বিশ্বাসযোগ্য নয়। আজকের এই গণতন্ত্র ঘাটতির দেশে মত প্রকাশের স্বাধীনতা যখন অবরুদ্ধ, এরকম একটি পরিস্থিতিতে আইনের শাসন এবং গণতন্ত্রের লড়াইয়ের একজন সপক্ষের আইনজীবী, এবং যিনি জাতীয় পর্যায়ে অনেক আগে থেকেই একজন গুণী আইনজীবী হিসেবে পরিচিত এবং এদেশের একজন বরেণ্য আইনজীবীর সন্তান, তার বাবা অ্যাটর্নি জেনারেল ছিলেন, এই এই ধরনের একটি আইনজীবী, খ্যাতিমান খ্যাতিমান আইনজীবী পরিবার এবং নিজে একজন খ্যাতিমান আইনজীবী হিসেবে এই সংকটের সময় পৃথিবী থেকে তার চলে যাওয়া আমাদের জন্য অত্যন্ত দুঃখের, অত্যন্ত বেদনার এবং সত্যিকার অর্থেই যখন আমরা একটা গোটা জাতি যখন একটা হতাশার মধ্যে নিপতিত, ঠিক এই মুহূর্তে আমাদের কাছে বিষয়টা আরও বেশি নিজেদেরকে সংকটাপন্ন আমরা মনে করছি। তবুও যাই হোক, উনি যে রেখে গেছেন তার যে তার যে কর্ম এবং তার চিন্তা এবং আইন অঙ্গনে একজন সৎ সজ্জন মানুষ হিসাবে তার যে একটা অবস্থান ছিল, এটা আমাদেরকে প্রেরণা দিচ্ছে। আমরা আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি।